কাউন্টার অ্যাটাকের প্রচেষ্টা, ইকরামুল ইসলাম, রিদওয়ান, আবারও this is wrong, this is completely wrong, this is not expected, this is not what we expect. Football is match of game of gentleman. এখনও আমি মনে করি দু দলের খেলোয়াড়েরই আরও সংযত আচরণ করা উচিত। অবশ্য বাংলাদেশি প্লেয়াররা তারা অবশ্য সবাই ইয়াং, তারপর আমি বলবো আপনি যখন বড় লেভেলে খেলতে চাবেন, বড় লেভেলে আপনার যখন খেলতে হবে, সে যাতে আপনার এই সব স্টেজ থেকে কিন্তু আপনার শিখতে হবে। অবশ্যই টেম্পারমেন্ট আপনার ধরে রাখতে হবে। আমরা সেই 2006 সালে জিনেদিন জিদানের সেই ইনসিডেন্টটা যদি আমরা রিকল করি, তার একটি মাত্র তার মেজাজ হারানোর কারণে আমি বলবো ফ্রান্স বিশ্বকাপটি লুজ করে। তো এই জিনিসগুলো আসলে আমাদের শিক্ষণীয় আছে। যতই যাই হয়ে যাক মাঠে আপনার যেটা ইমোশন সেটাকে কন্ট্রোল করতে হবে। You can do like this, this shouldn't be like this, very disappointing. উত্তেজনা বিরাজ করছে মাঠে, দুই দলে এখন জয় ছিনিয়ে নেওয়ার ব্যাপারে দৃঢ় প্রত্যয়ী। আমরা আশা করব সব কিছু ভুলে গিয়ে আবার ফুটবল গড়াবে মাঠে। এসব ছোটোখাটো ঘটনা আমরা দেখেই থাকি। El Clasico, we know about Real Madrid versus Barcelona. অলওয়েজই ম্যাচের উত্তাপ সে মাঠ থেকে গ্যালারি পর্যন্ত ছড়িয়ে পড়ে, সমর্থকদের মধ্যেও বাকবিতণ্ডা। ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনা, চিরপ্রতিদ্বন্দ্বী দুই দল, 11 তারিখে আসতে যাচ্ছে। ঠিক তেমনই আজকে বাংলাদেশ ভার্সেস আর্জেন্টিনার এই ম্যাচে উত্তাপ ছড়াচ্ছে।
রেড কার্ড রেফারির হাতে এবং red card, yellow card, red card, দুজন খেলোয়াড়কে রেড কার্ড দেখানো হয়েছে। রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত। দুজন খেলোয়াড়কেই মাঠের বাইরে চলে যেতে হবে। No offence, no comment. আমরা সাধারণত এক্সিবিশন ম্যাচে এমন রেড কার্ড দেখি না, বাট যেটা হয়ে গিয়েছে মাঠে সেটি কন্ট্রোল করার জন্য রেফারির আর কোনো উপায় ছিল না আমি বলবো। So I think this was fair call. এবং একজন ম্যানেজমেন্ট বা কোচের আর্জেন্টিনা ডাগআউটে কেউ একজনকে হয়তোবা রেফারি রেড কার্ড দেখিয়েছে, সেই ক্ষেত্রে তিনি দক্ষ হাতে ম্যাচ পরিচালনা করছে। This shouldn't be like this.